হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আবার থেকে আমরা চলে এসেছি আরেকটা নতুন ভিডিও, আরেকটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে আমাদের ফ্রাইড রাইস। তো আজকে হাই প্রোটিন একটু ফ্রাইড রাইসটা বানাবো আমরা, ঠিক আছে? তো এটা বেসিক্যালি তোমরা মানে যারা জিম করে তারাও খেতে পারবে, নর্মালরাও সবাই খেতে পারবে, নর্মাল পিপলরাও সবাই খেতে পারবে। তো এটা জিম করার যারা করে তারা বেশি খেতে পারে, ঠিক। বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি ফ্রাইড রাইস। তো তার জন্য আমরা নিয়ে নিচ্ছি এইখানের মধ্যে চাল, বাসমতি চাল নিয়েছি। তারপর আমরা নিচ্ছি বয়েল চিকেন নিয়ে নিচ্ছি। চিকেন আমরা নিচ্ছি 600 গ্রাম। তো চিকেন আমরা বয়েল করা হয়ে গেছে। আর এইদিকে আমরা নিচ্ছি সোয়াবিন, সোয়াবিন আমরা নিচ্ছি 200 গ্রামের মতন, ওইটাকেও আমরা বয়েল করে নিচ্ছি। আর এইখানে তার সাথে সাথে আছে আমাদের গাজর আছে, তারপর এখানের মধ্যে বিনস আছে, শিমলা আছে আর কাঁচা লঙ্কা আছে। আর এখানে আমরা তারপর নুন নিয়ে নিচ্ছি, চিংস চাইনিজ মশলা নিয়ে নিচ্ছি এখানে ফ্রাইড রাইসের, আর এখানের মধ্যে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো চলো এবার আমরা রেসিপিটাকে বানাই আর তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমাদের কড়াইটা গরম হয়ে গেছে আর তেলও গরম হয়ে গেছে আমাদের। তো এবারে আমরা একের পর সব কিছু ফ্রাই করে নেবো। এবার আমরা গাজরটাকে দিয়ে দেবো। এরপর আমরা বিনস দিয়ে দিচ্ছি, আর এরপর আমরা সিমলা দিয়ে দিলাম। তো এইগুলোকে আমরা ভালো করে একটু ফ্রাই করে নেবো। ডিপ ফ্রাই হবে না, লাইট ফ্রাই হবে এটা। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবারে। তো এগুলো সব চলো ফ্রাই করে নিই। এটাকে উঠিয়ে নেবো, আমাদের ফ্রাই হয়ে গেছে। বন্ধুরা, এবার আমরা চিকেনটাকে ফ্রাই করে নেবো, বয়েল চিকেনটাকে। এরপর আমরা সোয়াবিন সিদ্ধটাকেও দিয়ে দেবো আর এটাকে হালকা করে ফ্রাই করে নেবো। এবারে আমরা একটুখানি নুন দিয়ে দিচ্ছি, আর এবারে আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এটাকে ফ্রাই করে নেবো। আমাদের চিকেন আর সোয়াবিনটা ফ্রাই হয়ে গেছে। এবার আমরা রাইসটাকে দিয়ে দেবো। এরপর আমরা গাজর বিনস যেগুলো ফ্রাই করেছিলাম ওইগুলোও দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেবো, আর তারপর আমরা দেবো, আমরা নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এরপর আমরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমরা চিং চাইনিজের ফ্রাইড রাইস মশলাটা দিয়ে দেবো।
আর এটাকে ভালো করে মিক্স করে নেবো। বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে আর টেস্টিও হয়েছে। তো আমাদের ফ্রাইড রাইস রেডি হয়ে গেছে। তো এর জন্য তোমাদেরকে কি করতে হবে, শুধুমাত্র আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে আর কমেন্ট করতে হবে। আর আরও ভালো ভালো টেস্টি টেস্টি আমরা রান্না নিয়ে আসবো, তো তোমরা আমাদের সাথে এরকমই জড়িত থাকবে। আর ইনস্টাগ্রামের পেজটাকেও তোমরা ফলো করে নেবে, Moms_Panda_Kitchen বলে আছে। তো চলো আজকের জন্য এতটাই, thank you, Joy Shriram.